আজকে আমরা হচ্ছে একটা ওয়েবসাইটে প্রিলোডার তৈরি করবো। প্রিলোডারটা হচ্ছে এই যে ঘুরতেছে না, এটি হচ্ছে একটা প্রিলোডার, এটা হচ্ছে একটা ভিডিও প্রিলোডার। এটা আমরা তৈরি করবো ওয়েবসাইটের জন্য। জানেন, কিছুদিন আগে ডিপসিক এআই নামে নতুন একটি এআই রিলিজ হয়েছে, যেটা ওপেন এআইকে টেক্কা দেওয়ার মতো। তো আজকে ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে গা, আমরা এতদিন ওপেন এআইকে মাথায় তুলে রাখতাম, ডিপসিক এআই দিয়ে একটা প্রিলোডার তৈরি করবো এবং ওপেন এআই দিয়ে একটা প্রিলোডার তৈরি করবো এবং দুটোটাতে তৈরি করবো প্রিলোডারটা, দেখবো কোনটা দিয়ে ভালো হয়, কার পারফরমেন্স কীরকম। ওয়েবসাইটটা তৈরি করা আছে, এটা আমরা একটা ক্রোম ব্রাউজার, ব্রেভ ব্রাউজার দিয়ে চালু করি প্রথমে। এই যে ওয়েবসাইটটা, এটা হচ্ছে আমার নিজের হাতে তৈরি করা একটা ওয়েবসাইট, ভিসা ইমিগ্রেশন কনসালটেশন। মানে বর্তমানে একটা প্রিলোডার দেওয়া আছে, এটা হচ্ছে গিয়ে যে আপনার, এটা হচ্ছে একটা প্রিলোডার। এটার মধ্যে আমরা একটা সার্কেল প্রিলোডার ব্যবহার করব, যেটা আগে তৈরি করা লাগতো নিজে নিজে, এখন এটা এআই করে দেয়। এখন আমরা এআইকে কমান্ড দিব যে প্রিলোডারটি তৈরি করার জন্য। এখন আমরা লিখবো হচ্ছে প্লিজ গিভ মি, প্লিজ আমরা ব্যবহার করবো না, কারণ তার যে ক্যান্ডিডেট ডিপসিক এআই তৈরি হয়ে গেছে, এই জন্য তাকে প্লিজ কমান্ডটা দিব না, জাস্ট খালি এর সিনোনিম ব্যবহার করবো ইনস্ট্যান্ট। আচ্ছা, সেই দেখা যাচ্ছে ইনস্ট্যান্ট রেজাল্টটা দিয়ে দিচ্ছে। ওয়েবসাইটটি আমরা ভিজুয়াল স্টুডিও দিয়ে ওপেন করে ফেলি। এর একটা কাজ আছে আমাদের, আমাদের সিএসএস ফাইলটা কানেক্ট করতে হবে। ফাইলটি তৈরি করছি, এটা কমান্ড দিয়ে সিএমডি দিব, কারণ মেইন.সিএসএসটা আমরা আনবো। সিএসএস, ওকে, এটা অলরেডি কানেক্ট হয়ে গেছে। সিএসএস ফাইলটা আমরা না কানেক্ট করলেও পারতাম, কারণ আমরা শুধু প্রিলোডার নিয়ে কাজ করবো, অন্য কিছু নিয়ে কাজ করার প্ল্যান আছে, এই জন্য আমরা আগে সিএসএস ফাইলটা কানেক্ট করে নিলাম। যে ওয়েবসাইটটা মূলত ওপেন করে রেখেছি ব্রেভ ব্রাউজারের মাধ্যমে, ওয়েবসাইটটা হচ্ছে মেনলি এটা। ওয়েবসাইটটা চালু আছে, যে কোডটা, এই কোডটা আমরা ইন্সপেক্ট থেকে দেখতে পারবো, কিন্তু এখান থেকে কোনো এডিট করা যাবে না, এই জন্য আমরা ভিজুয়াল স্টুডিও দিয়ে এটা ওপেন করে রেখেছি আগে। এই যে এটা হচ্ছে গিয়ে এটার কোড, ঠিক আছে, আমরা কপি করে নিলাম। এখানে কিন্তু আমরা শুধু HTML code নিলাম, কারণ সিএসএস কোড নিলে আবার দেখা যাচ্ছে সিএসএস আবার কানেক্ট করতে হবে সিএসএস এ, এই যে আমরা না গেলাম। তো এখানে একটা নিউ ফাইল ক্রিয়েট করলাম, কারণ হচ্ছে গিয়ে এখানে কিছু HTML file আছে যেটা আমাদের দরকার নাই, যেরকম ডক টাইপ থেকে আমাদের দরকার নাই, কারণ হেডের পরে যে কমান্ডগুলো এগুলো ব্যবহার করলে চলতেছে। এখানে রিলোড দেওয়ার পালা, দেখা যাক কী হয়, আমাদের ওয়েবসাইটের অবস্থা কি। দেখা যাচ্ছে কাজ করতেছে না, আচ্ছা আবার যাই। এখানে একটা কোড ভুল হইলে আপনার পুরো ওয়েবসাইট কাজ করবে না, বিষয়টা এরকমভাবে তৈরি করা। আবার শুরু করি। এই যে এখান থেকে কাজ করতেছে। এরকম আরো অসংখ্য 100, 200, 300 প্রিলোডার আপনি ব্যবহার করতে পারবেন। বিশেষ করে এটাই বেশি ব্যবহার করা হয়। এটা কিছু আমরা এডিট করব। এতক্ষণ আমরা চ্যাটজিপিটি দিয়ে প্রিলোডার তৈরি করলাম, তো এখন করব ডিপসিক এআই দিয়ে। চলো, তো চ্যাটজিপিটির মতো আমরা ডিপসিক এআইকে সেমভাবে কমান্ডটি দিব, please give me circle preloader for website only HTML code. তো দেখা যাক, সে চ্যাটজিপিটির মতো ইনস্ট্যান্ট রেজাল্টটা দিয়ে দিছে। তো পার্থক্যটা বোঝা যাবে আমরা কোডটি যখন ব্যবহার করব তখন। তো এই কোডটা হচ্ছে এটা, যেটা আমরা ব্যবহার করি। অবশেষে এই কোডটিও আমরা ব্যবহার করে যা বুঝতে পারলাম, চ্যাটজিপিটি আর ডিপসিক এআই সেমভাবে রেজাল্টটা দেয়, তবে ওদের মধ্যে পার্থক্য হচ্ছে গিয়ে চ্যাটজিপিটির এই কোডটা আমরা ব্যবহার করার সময় কোনো থিম প্লাগইন চেঞ্জ করতে পারি না, like relay time and colour, যেটা ডিপসিক এআই খুব সহজে আমরা করতে পেরেছি। লোডিং টাইমটা হচ্ছে গিয়ে ওয়েবসাইটের নেটওয়ার্কের উপর ডিপেন্ড করে, যেটা মনে করেন আমরা লোডিং টাইম যদি বাড়িয়ে দিই তাহলে নেট ভালো থাকলে দেখা যাচ্ছে যে আপনার ওয়েবসাইট লোডিং তো অনেক সময় নেবে। ক্লায়েন্টরা যখন আমাদের সাথে ডলার নিয়ে একটু কাবজাব করে তখন আমরা এটা করি আর কি, রিলে টাইম বাড়াই দিয়ে দেখা যাচ্ছে নেট থাকলেও প্রিলোডার অনেক সময় নিয়ে ঘুরে। যাই হোক, ফাইনালি ডিপসিক এআই এবং চ্যাটজিপিটি ব্যবহার করে যা বুঝতে পারলাম, দুটার পারফরমেন্স একই হলেও ডিপসিক এআইয়ের মধ্যে একটু অ্যাটিটিউড কাজ করে, যেরকম সে বলতেছে এই কোডটি দিয়ে তুই সুন্দর একটি প্রিলোডার সার্কেল তৈরি করতে পারবি, এটা ওয়েবসাইটে ঘুরবে এবং তোর ওয়েবসাইটে অনেক সুন্দর টাইম লাগবে। তুই তোর ব্যবহারটা ভালো লাগলো না, যে যাই হোক তার অ্যাটিটিউড একটু বেশি হওয়ার কারণ হচ্ছে গিয়ে সে ফ্রি, আবার কি বলে দেখেন একটু ক্ষমা দিয়ে ভাব, তোর জ্বালায় অতিষ্ঠ হয়ে গেলাম, রিজেনারেট কর। আজকের ভিডিওতে জাস্ট কালে আমরা HTML এবং CSS দিয়ে ওয়েবসাইটে কিছু জিনিস দেখলাম। আর পরবর্তী ক্লাসে প্রোগ্রামিং করার জন্য যত ধরনের অ্যাপ্লিকেশন আছে, যেমন JS, C++, Java, PHP সহ আর যত ধরনের অ্যাপ্লিকেশন আছে সব কিছু নিয়ে আমরা খুঁটিনাটি একটু একটু ভিডিও করার চেষ্টা করব, যেটা পরবর্তী ভিডিওতে আমরা পেয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও।